প্রিয় এসএসসি 2025 ব্যাচ, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আপনাদের এসএসসি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এসএসসি পরীক্ষা 2025 কবে থেকে শুরু হচ্ছে এবং কোন দিন কোন পরীক্ষা হবে পুরো রুটিন সহ এবং অথেন্টিক মাধ্যম থেকে পুরো রুটিনটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সাথে আপনাদের এসএসসি পরীক্ষার রুটিনের যে পিডিএফ ফাইল রয়েছে সেটা আপনারা কিভাবে পাবেন সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দিব। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন যে আপনার এসএসসি পরীক্ষাটা কবে হতে যাচ্ছে। তো প্রথমেই আপনাদেরকে বলি, আপনাদের এসএসসি পরীক্ষা কবে হবে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি ইতোমধ্যে প্রকাশ হয়েছে এবং সেটি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আপনাদের পরীক্ষার তারিখ ঘোষণা করেছে গত 12, মানে গতকালকে, অর্থাৎ 12/12/2024, গতকালকেই আপনাদের তারিখটা ঘোষণা করা হয়েছে। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ বোর্ডের জন্য এই রুটিনটি কার্যকরী হবে। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি দেখুন। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 25 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময় পরিবর্তন করতে পারে, যদি এ সময় পরিবর্তন সম্ভাবনা খুবই কম। তারপরেও বোর্ডের একটা ক্ষমতা রেখে দেওয়া হয় যে এই তারিখটা প্রয়োজন অনুযায়ী দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজন বোধে এটা পরিবর্তন করা যাবে। তবে আপনাদেরকে এটুকু বলে রাখি যে আপনাদের পরীক্ষা কিন্তু এই নির্ধারিত তারিখেই হতে যাবে। দেশে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় বা প্রাকৃতিক যদি কোনো বিপর্যয় না আসে, তাহলে এই তারিখেই আপনাদের পরীক্ষা শুরু হবে। সেই তারিখটা কবে খেয়াল করুন। সর্বপ্রথম তারিখ হচ্ছে 10শে এপ্রিল, এই যে বৃহস্পতিবার, 10শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। এবং প্রথমেই পরীক্ষা হবে হচ্ছে বাংলা আবশ্যিক প্রথম পত্র, যার কোড নাম্বার হচ্ছে 101, আপনারা সবাই জানেন। প্রথমেই বাংলা প্রথম পত্র দিয়ে আপনাদের পরীক্ষা শুরু আগামী 10শে এপ্রিল থেকে। ওকে, এরপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র হবে হচ্ছে 13 তারিখ, অর্থাৎ পরবর্তী রবিবারে ক্লাস, মানে পরবর্তী পরীক্ষা হবে রবিবারে 13 তারিখে। এরপরে ইংরেজি প্রথম পত্র হবে, ইংরেজি প্রথম পত্র হবে হচ্ছে 15 তারিখে মঙ্গলবার। এরপরে হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে কিবারে 17 তারিখ, 17 এপ্রিল 2025 বৃহস্পতিবারে। এরপরে হবে গণিত পরীক্ষা, তার মানে প্রথমে হচ্ছে বাংলা, তারপরে ইংরেজি, তারপরে গণিত। গণিত পরীক্ষা হবে যে 20 এপ্রিল 2025-এ রবিবারে। এরপর হচ্ছে ইসলাম বা নৈতিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষা পরীক্ষা হবে 22 তারিখ মঙ্গলবারে। এরপর হচ্ছে তথ্য প্রযুক্তি হচ্ছে 23/4/2025, অর্থাৎ 23শে এপ্রিলে বুধবার পরীক্ষা হবে। এরপর হচ্ছে গার্হস্থ্য বা অর্থনীতি, কৃষি শিক্ষা, আরবি বা যেটা হচ্ছে আপনাদের অনেকের এটা ফোর্থ সাবজেক্ট বা কম্পালসারি সাবজেক্ট রয়েছে, এটা হচ্ছে 24/4/2025 বৃহস্পতিবার, অর্থাৎ 24শে এপ্রিলে। এরপরে হচ্ছে পদার্থবিজ্ঞান বা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, যেটা অনুষ্ঠিত হবে হচ্ছে 27 এপ্রিল 2025 রবিবারে। এরপরে হচ্ছে রসায়ন, পরিণতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, এটা হচ্ছে 29 এপ্রিল 2025 মঙ্গলবার। এরপরে হচ্ছে ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে 30/4/2025 বুধবার। এরপরে হচ্ছে উচ্চতর গণিত, আর যারা অন্যান্য ডিপার্টমেন্টে রয়েছে তারা হচ্ছে বিজ্ঞান, 4/5 অর্থাৎ 4 মে 2025 রবিবার। তারপরে হচ্ছে জীববিজ্ঞান ও অর্থনীতি, এই পরীক্ষাটা হবে হচ্ছে 6 মে 2025 মঙ্গলবারে। এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান পরীক্ষা, হিসাব বিজ্ঞান পরীক্ষা হচ্ছে 7 মে 2025-এর বুধবারে। এরপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সর্বশেষ পরীক্ষা 8/5/2025 বৃহস্পতিবার, অর্থাৎ 8 মে। এবং সকল পরীক্ষাগুলো হবে হচ্ছে সকাল 10টা, কয়টা থেকে লেখা আছে এখানে দেখেন, সকল বিষয় সমান পরীক্ষা হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। এই হচ্ছে আপনাদের সকল পরীক্ষার রুটিন। এরপরে হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি একটু বলে নিই, সেটা হচ্ছে সঙ্গীত সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে 10 মে থেকে আপনাদের সকল ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। 10 মে হতে 18 মে পর্যন্ত, মে তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে। অর্থাৎ 10 মে থেকে শুরু করে 18 মে পর্যন্ত এই 8 দিনের মধ্যে আপনাদের সকল ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে 25শে মে তারিখের মধ্যে হাতের লেখা নাম্বার ফর্দ বা এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র আদি ও স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রতিদিন সকাল 10টা হতে পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষাও সকাল 10টা থেকে শুরু হবে এবং স্থান হচ্ছে স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবেন সেই পরীক্ষা কেন্দ্রে কিন্তু আপনাদের আবার ব্যবহারিক পরীক্ষা হবে। এখন প্রশ্ন হচ্ছে এই পরীক্ষার যে রুটিনের পিডিএফ ফাইলটা এটা কিভাবে পাবেন? এটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্ক থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য ফাইনাল রিভিশন ব্যাচ দ্বিতীয় ব্যাচ, ফাইনাল রিভিশনের দ্বিতীয় ব্যাচ কিন্তু আগামী 18 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আগামী 18 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। এবং এই ব্যাচের কোর্স ফি কিন্তু মাত্র 1500 টাকা। আপনাদেরকে আবারও বলে রাখি, ইতোমধ্যে কিন্তু ফাইনাল রিভিশন ব্যাচের প্রথম ব্যাচের ক্লাস চলতেছে এবং আপনাদের ফাইনাল রিভিশনের দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামী 18 ডিসেম্বর থেকে। এবং এই ব্যাচের কোর্স ফি মাত্র 1500 টাকা। আপনারা মাত্র 1500 টাকায় এই ব্যাচে ভর্তি হতে পারবেন। আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কের কমপ্লিট প্রিপারেশন থাকবে এই ব্যাচে। আপনি ইংলিশ ভালো পারেন না, আপনি ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, আপনার ইংরেজিতে ভালো প্রিপারেশন নেই, আপনার ইংলিশ গ্রামার মাথায় ঢুকে না, মানে ইংরেজিতে আপনি অনেক দুর্বল আছেন, কোনো অসুবিধা নাই। এই ব্যাচে একদম জিরো লেভেল থেকেই আলোচনা করা হবে আপনাদের একাডেমিক ইংলিশের। তো আপনারা যারা এই ব্যাচে ভর্তি হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কোর্স সংক্রান্ত যদি আপনি বিস্তারিত জানতে চান, ভর্তি সংক্রান্ত কোনো তথ্য জানতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে দেন এই ব্যাচে আপনি ভর্তি হতে পারবেন। পরবর্তী পরীক্ষার পরবর্তী নির্দেশনা কি কি থাকবে, কিভাবে আপনাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষার নিয়ম কানুন কি, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। যেমন 1 নম্বরে দেওয়া হয়েছে, পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। এরপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তারপরে হচ্ছে প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। তারপর হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। তারপর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবেন। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ওকে, পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে, মনে রাখবেন। তাইলে কি হলো, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী বা ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। মানে আপনার হচ্ছে রিটেন পরীক্ষায় আলাদা পাশ করতে হবে এবং আপনাদের যে পরীক্ষায় টিক যেটাকে বলে আমরা এমসিকিউ, সেই এমসিকিউ আপনাদেরকে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। যদি আপনি রিটেনে পাশ করেন বা আপনাদের এমসিকিউ ফেল করেন, তাহলে কিন্তু আপনাদের ফেল আসবে। দুটোতেই আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ আপনি যে বিষয় নিবন্ধন আছে আপনার রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে আপনি শুধুমাত্র সেই সাবজেক্টগুলোতেই পরীক্ষা দিতে পারবেন। এরপরে কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় বহুনির্বাচনী ব্যবহারিক অংশে নিজ বিদ্যালয়ের প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে না। কারো পরীক্ষায় নিজ প্রতিষ্ঠানে হওয়ার কোনো চান্স নেই। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। এরপরে যে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে।
তারপরে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনঃ পরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে, মানে আপনার পরীক্ষা যদি শেষ হয়ে যাবে, পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে যখন, তারপরে যদি আপনি আবার ইমপ্রুভ পরীক্ষা দিতে চান তাহলে আপনাদেরকে পরীক্ষার রেজাল্টের 7 দিনের মধ্যে আপনাদেরকে পুনঃ পরীক্ষার জন্য, মানে আবার পরীক্ষা দিবেন এই মর্মে অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা নিশ্চিত হয়ে গেলেন যে আপনাদের পরীক্ষা কয় তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগামী 10শে এপ্রিল থেকে। ওকে, তো এই ছিল আজকে আপনাদের জন্য যে আজকের আপনাদের পরীক্ষা কবে হতে যাচ্ছে এই ইনফরমেশনটা দেওয়া এবং রুটিনটা দেওয়াই ছিল আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করছি সবাই বুঝতে পেরেছেন এবং আপনাদের পরীক্ষা কবে হবে সেটা জানতে পেরেছেন এবং সেইভাবে আজ থেকে আপনারা প্রিপারেশনটা শুরু করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।